আজকে যে জিনিস আমি বলবো, আপনার ভালোবাসার মানুষ আপনাকে ভালোবাসতে বাধ্য হবে। কারোর সাথে যদি সম্পর্ক আপনার ভেঙেও যায় তাতেও কিন্তু দুঃখ পাওয়ার কিছু নেই, কারণ আমি আজকে যে জিনিস বলে দেব, এই জিনিস করলে সেই মানুষ কিন্তু আবার আপনার সাথে নতুন করে সম্পর্ক তৈরি করবে। আপনার ভালোবাসাকে কেউ অস্বীকার করতে পারবে না। অর্থাৎ আজকে যে উপাচারটা আমি বলে দেব ভালোবাসার বিষয় নিয়ে, আপনি আপনার ভালোবাসা কিভাবে ফিরে পাবেন, অর্থাৎ এটা কিন্তু অত্যন্ত কড়া একটা তন্ত্রক্রিয়া হবে, যেটা করলে আপনি আপনার মনের মানুষ বা ভালোবাসার মানুষকে কাছে পাবেন এবং যার সাথেই আপনার সম্পর্ক খারাপ হোক না কেন সেই মানুষটা কিন্তু আপনার কাছে আসবে। দেখুন, দীর্ঘ আজকে 18 বছর ধরে কিন্তু এই পেশায় আমি যুক্ত, তো হাজার হাজার মানুষ কিন্তু আমি দেখেছি এবং জানি একটা কথা, যে আজকে ভালোবাসার মানুষ যদি পাশে না থাকে, তার সাথে যদি কোনোভাবে সম্পর্ক নষ্ট হয়ে যায়, তবে মানুষের ব্যথাটা কোথায় লাগে এটা আমি অনুভব করতে পারি। কারণ দেখুন, দীর্ঘ বছরের অভিজ্ঞতার সাথে এই কথাটা বলতে পারি, কারণ মানুষ কিন্তু চোখের জল ফেলে, রাতের বেলায় কিন্তু ঘুমিয়ে ঘুমিয়ে সে চোখের জল ফেলে অনেকে, কারণ কষ্ট হয় তার। কারণ যার সাথে আপনি দিনরাত কথা বলতেন, ঘুরতেন, সেই মানুষটা যদি পুরোপুরি স্টপ করে দেয়, আপনার সাথে যদি সমস্ত যোগাযোগ বন্ধ করে দেয় এবং যদি বলে আপনাকে ভালোবাসে না, তখন কিন্তু ব্যথা লাগে, তখন কিন্তু কষ্ট হয়। কারণ দেখুন, যখন আমাদের ভালোবাসা থাকে তখন তো এই জিনিস কারোর মাথায় আসে না যে এই সম্পর্ক আমার নাও থাকতে পারে, এই সম্পর্ক আমার ভেঙে যেতে পারে। তো আজকে যে জিনিস দেখাবো খুব মনোযোগ সহকারে কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, এইটুকু কথা দিচ্ছি, আপনি আপনার ভালোবাসার মানুষ অবশ্যই ফিরে পাবেন। আর যারা মনে করছেন আমার থেকে কাজ করাবেন, আমার ফোন নাম্বার কিন্তু এখানে দেওয়া আছে, ডাইরেক্ট আমাকে ফোন করবেন, আমি তাদের কাজ করে দেবো, কোনো অসুবিধার কিছু নেই। তো দেখুন, ভালোবাসার মানুষকে কাছে পাওয়ার জন্য যেটা করতে হবে, আমাদের তন্ত্রোক্ত ক্রিয়া করতে হবে। এমন জিনিস করতে হবে যাতে সেই মানুষটা আপনার কথা ভাবতে বাধ্য হয়, আপনার কথা তার মনে পড়ে, আপনার স্মৃতি তার মনে পড়ে, আপনার সাথে যে কথা বলতো, আপনার সাথে যে সে ঘুরতে যেত, দেখা করতো, সেইগুলো যাতে তার বারবার করে মনে পড়ে। দেখুন, আপনি থাকতে পারছেন না কেন, নিজেকে প্রশ্ন করুন, কারণ তার কথা আপনার বারবার মনে পড়ছে। সে তো আপনার সাথে কোনোভাবে যোগাযোগ করছে না, সম্পর্ক রাখছে না, তারপরেও আপনি তাকে ভুলতে পারছেন না। স্বামী স্ত্রীর সম্পর্ক 10 বছর, স্বামী চলে গেছে, এখন স্ত্রী কিন্তু তার স্বামীকে ছাড়া থাকতে পারছে না। কেন পারছে না? কারণ তারা এক ঘরের নিচে ছিল, 10টা বছর তারা কিন্তু সংসার করেছে, স্বামী হয়তো অন্য কোনো একটা মহিলার সাথে প্রেম করে তার সাথে চলে গেছে। চিন্তা করুন, তো এই সম্পর্ক কিন্তু ঠিক করা যায়, মনে রাখবেন, আপনার স্বামী আপনার কাছে আসবে, অর্থাৎ আপনার ভালোবাসার মানুষকে কেউ কাটতে পারবে না, আপনার ভালোবাসার মানুষকে কেউ ছিনিয়ে নিতে পারবে না, এটা সবসময় মনে রাখবেন। আজকে যে জিনিস আমি বলে দেব, আপনার ভালোবাসার সাথে সম্পর্ক আপনার সারা জীবন থাকবে। সেই কাজটা শুধু আপনাকে একটু করতে হবে। কারণ জানবেন, ঈশ্বরের প্রতি যদি আপনার বিশ্বাস থাকে, মা তারার প্রতি যদি বিশ্বাস থাকে, আপনার কাজ হতে বাধ্য। এইটুকু বলে দিই, আপনার কাজ হতে বাধ্য। আপনি কি করবেন এই কাজ পাওয়ার জন্যে? আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে, সকালবেলায় ঘুম থেকে উঠে, মনে রাখবেন, সকালবেলায় ঘুম থেকে উঠে দুটো তুলসীর পাতা নেবেন, দুটো তুলসীর পাতা। সকালবেলায় ঘুম থেকে উঠে দুটো তুলসীর পাতা নিতে হবে। আপনি গাছ থেকেও ছিঁড়তে পারেন, অথবা আপনার বাড়িতে যদি কোনো তুলসীর পাতা আগে থেকে আনা থাকে সেটাও নিতে পারেন, কোনো অসুবিধার কিছু নেই। মোট কথা তুলসীর পাতা লাগবে এই কাজটা করার জন্যে। দুটো তুলসীর পাতা কিন্তু লাগবে এই কাজটা। একটা আপনার জন্যে লাগবে, আর একটা আপনার ভালোবাসার মানুষকে কাছে টেনে আনার জন্যে আর একটা লাগবে। মোট দুটো তুলসীর পাতা লাগবে। এই দুটো তুলসীর পাতা লাগবে, আর লাগবে তুলসী গাছতলার একটু মাটি লাগবে। মাটি যেটা দেখুন, তুলসীর গাছের ওখানে তো মাটি থাকে নিশ্চয়ই, প্রত্যেকের বাড়িতেই থাকবে আশা করি, এটা কারো থাকবে না এমন কোনো জিনিস নেই। প্রত্যেকের বাড়িতে তুলসী গাছ আছে এবং তুলসী গাছের ওখানে মাটি থাকে, ওখান থেকে অল্প একটু মাটি আপনি নেবেন। তাহলে দুটো তুলসীর পাতা লাগবে আর একটু মাটি লাগবে। ওই মাটি নেওয়ার পরে আর যে দুটো তুলসীর পাতা আপনি নিলেন, এবার নেওয়ার পরে আপনি যেটা করবেন, আপনি 108 বার, মনে রাখবেন, 108 বার রাধা মাধব রাধা মাধব রাধা মাধব, মনে রাখবেন, কি বলবেন? রাধা মাধব রাধা মাধব রাধা মাধব রাধা মাধব বলে ওই যে মাটিটা আপনি নিলেন, ওই মাটির মধ্যে এই দুটো তুলসীর পাতা আপনি পুঁতে দিলেন। মানে কি, ওই মানে গর্ত করে, ওই মাটিতে একটু গর্ত করে এই দুটো তুলসীর পাতা ওর মধ্যে দিয়ে দিলেন। এই দুটো তুলসীর পাতা দেওয়ার পরে আপনি ওই যে মাটির দলাটা হবে ওইটাকে আপনি একটা মানে কাগজ নেবেন, একটা কাগজ নেবেন, একটা কাগজ, ওই কাগজটাকে নিয়ে ওই মাটির দলাটাকে ভালো করে আপনি ওর মধ্যে রাখবেন, মানে যেন আপনার হাতে কোনো কাদা লাগবে না। তারপরে আপনি একটা ওই কাদা মানে দেখুন, আপনি যখন একটু ওটার মধ্যে যখন একটু ছিদ্র করবেন বা গর্ত করবেন ওই মাটির মধ্যে, তখন তো হাতে একটু কাদা লাগবে, পরে ধুয়ে নেবেন, ওটা কোনো অসুবিধা নেই। কিন্তু যেটা করতে হবে আপনাকে সেটা হচ্ছে, ওই যে মাটির দলাটা হলো, ওটা কিন্তু গুরুত্বপূর্ণ সবচেয়ে। ওই মাটির দলার মধ্যে ছিদ্র করে ওই দুটো তুলসীর পাতা ভরে দেবেন। কিন্তু ওই দুটো তুলসীর পাতা ভরার আগে ওই তুলসীর পাতার মধ্যে কিন্তু একটাই আপনার নাম আর একটাই কিন্তু যাকে বশ করতে চাইছেন তার নামটা লিখতে হবে। এটা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস। এবং 108 বার আপনাকে রাধা মাধব রাধা মাধব রাধা মাধব রাধা মাধব এইটা বলার পরে আপনার মনস্কামনা জানিয়ে আপনি ওই দুটো তুলসীর পাতায় একটাই আপনার নাম আর একটাই যাকে ভালোবাসেন তার নাম লিখবেন। মাটির মধ্যে এইটাকে মানে দিয়ে দিলেন, মাটির মধ্যেই থাকবে, দলার মধ্যেই থাকবে। দেওয়ার পরে একটা কাগজে মুড়ে নিলেন। মোড়ানোর পরে এটা রৌদ্রে, এখন তো যা রৌদ্র হচ্ছে, আপনি 3 দিন এটাকে রৌদ্রে রাখবেন, দেখবেন শুকিয়ে যাবে, পুরো ছোট দেখবেন একদম বিরাটভাবে শুকিয়ে যাবে এই রৌদ্রে। এই রৌদ্রে রাখবেন। আর 3 দিন যেদিন তো করছেন সেদিন তো আপনি 108 বার বলছেন রাধা মাধব, মাত্র 3 দিন আপনাকে রাধা মাধব রাধা মাধব রাধা মাধব এটা বলতে হবে। বলার পরে মনে মনে প্রার্থনা করতে হবে, যার নাম আমি তুলসীর পাতার মধ্যে লিখেছি সেই মানুষটা যেন আমার কথা দিন রাত ভাবে, সেই মানুষটা যেন পাগলের মতন করে আমার জন্যে, আমাকে যেন প্রচণ্ড ভালোবাসে। এই 108 বার রাধা মাধব বলার পরে এই প্রার্থনা আপনাকে করতে হবে। এটা বলার পরে 3 দিনই আপনি 108 বার করবেন। আর ওইটাকে আপনি রৌদ্রে শুকিয়ে নেবেন 3 দিনই। ওইটাকে রৌদ্রে যখন 3 দিন শুকাবেন দেখবেন পুরোপুরি রৌদ্রে শুকিয়ে যাবে। এবং ওইটা যখন শুকিয়ে যাবে তখন কিন্তু ওটা আর নষ্ট হবে না। এবার ওইটা কিন্তু ওই দুটো তুলসীর পাতা সবসময় আপনার কাছে রেখে দেবেন ওই মাটির দলার মধ্যে। এবার যতদিন ওই দুটো তুলসীর পাতা ওর মধ্যে থাকবে, এইটুকু বলতে পারি, মানে যার নাম লিখে আপনি ওখানে দিয়েছিলেন সে কিন্তু কখনো আপনার কাছ থেকে যেতে পারবে না, সে কখনো আপনার কাছ থেকে যেতে পারবে না, আপনাকে ছাড়তে পারবে না, এইটুকু বলতে পারি। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।